Assalamualaikum, ঢাকা থেকে ঐশী বলছি। নতুনভাবে আরেকটি ব্লগ সাজিয়ে নিচ্ছি। আসলে আজকে মানে কোনো প্ল্যান প্রিপারেশন ছাড়া একটা চিন্তা করে ফেলছি, যে চিন্তা সেই কাজ। হঠাৎ মনে হয়েছে যে একটা কাজ করেই ফেলি। ঠিক ওই সময় ঘরের ড্রেস পরেই হিজাবটা পরেই বেরিয়ে পড়লাম বাসার কাছেই রূপায়ণে। তো ভেবে নিয়েছিলাম যে এই রূপায়ণের পেস্ট্রির দোকানে কেক পাবো, মানে বানানো রেডিমেড, যেহেতু আজকেই লাগবে, বাট পাইনি। তো পাইনি, কিছু করার নেই, একটু হাঁটাহাঁটি করছিলাম আর দেখছিলাম অন্য কোথাও আছে কিনা। হঠাৎ মনে হলো যে শাহানের ব্যাডমিন্টন ভেঙে গেছে, তো ওর জন্য একটা ব্যাডমিন্টন কেনার জন্য ঠিক এই শপটার ভেতরে এখন যাচ্ছি। এই যে এই ব্যাডমিন্টনটা নিয়ে নিয়েছি। নেওয়ার পর বেরিয়ে পড়ছি। বেরিয়ে পড়ে আমি চিন্তা করলাম কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়। তো ওইটা চিন্তা করার পর হঠাৎ করে উপরে উঠলাম, মানে লিফটে ওঠার পর এক আপু বললো যে এক কর্নারে নাকি এরকম পেস্ট্রি বা কেকের দোকান আছে, ছোট করে একটা আপু বসে থাকে। ঠিকই এসে দেখলাম এখানে আছে, বাট এখানে রেডিমেড বানানো নেই, ছোট ছোট পেস্ট্রি আর ওই যে ললিপপ এই টাইপের কিছু আছে। তো ওনাদের ফ্যাক্টরিতে বানানো আছে। 1 পাউন্ড রেডি করা ছিল। আজকে মানে অর্ডার দিলে কালকে উনি বানিয়ে দিতে পারতো, বাট আজকে ইনস্ট্যান্ট ওনারা ওভাবে পারেনি, যার কারণে আমাকে ওনাদের 1 পাউন্ডে নিতে হয়েছিল। বাট এই কেক কেন কিনছি বা কেক কেনার পর কী অঘটন ঘটেছে সব কিছু তোমাদের মাঝে শেয়ার করব। তারপর আমি চিন্তা করলাম কিছু বেলুন নিতে পারি। পাশে ঠিক এরকম বেলুনের দোকানে আসছি, বেলুন নিচ্ছি। আর বাচ্চারা যেহেতু পাঁচজন আছে, পাঁচজনের জন্য পাঁচটা কলম নিলাম, বেলুন নিলাম, নিয়ে তাড়াহুড়া করেই চলে আসতেছিলাম, কারণ আমার সময় কম। তো এখন বলে নেই কিসের জন্য আজকে আমার কেক কিনতে হইলো, বেলুন কিনতে হইলো, সেটাই বলছি যে আজকে আসলে 26শে ডিসেম্বর, ডিসেম্বরের 26 তারিখ আজ। তো এই আজকে হচ্ছে শর্মি আপুর বার্থডে, মানে মাজার ভাইয়ার ওয়াইফের বার্থডে। মাজার ভাইয়া আমাদের একজন ফ্রেন্ড আছে আফনান, ওর কাছে অর্ডার করতে চেয়েছিল, বাট ও সিক এবং আজকে একদিন আগে না বললে ও করে দিতে পারবে না, তো ওই জন্য ওটা ক্যান্সেল হয়েছে। তো আমি হঠাৎ করে ঘুম থেকে ওঠার পর মানে ঠিক 10:30 11টার মধ্যে মনে হয়েছিল যে আচ্ছা বাবা তো লোন ফিল করছে, বাচ্চারা আসলে বাবারও ভালো লাগবে, তো দেখা যাক আপুর বার্থডে সারপ্রাইজ কিছু একটা করি, একটা কেক ছোটোখাটো নিয়ে আসি, এনে নিজের নিজের চা বিস্কিট নাস্তা করলাম আর কি। ওই চিন্তা করেই কি আমি ইনস্ট্যান্ট রূপায়ণে চলে গিয়ে একটা কেকের অর্ডার করে ফেলছিলাম। তো অর্ডার করে ফেলছিলাম মানে বানানো ছিল, হয়তো বা এটাকে একটু মডিফাই করে দিবে। তো কী কেক দিয়েছে এবং কেন কীভাবে নিয়েছে সেটা তোমাদের একটু পরেই দেখাই। তো এর মধ্যে বাসায় এসে আমি কিছু আয়োজন করতেছি, দেখো।
ছিল জেলো দিয়ে এরকম স্ট্রবেরির জেলোটা রেডি করে নিচ্ছি। বাচ্চারা যেহেতু থাকবে আর বার্থডে প্রোগ্রাম বাচ্চাদের উসিলায় কিন্তু করা হয়। তো এটা সেট হতে দিচ্ছি, সেট হওয়ার পর আমি এটাকে পরে সার্ভ করব বা ডেকোরেশন করব। বেলুনগুলো ফুলিয়ে নিয়েছি, সুমি হেল্প করছিল এই ক্ষেত্রে। তো কিছু বেলুন এই ডিভানের উপর রাখছি, কিছু এখানে রাখছি। আর কলমগুলো যে নিয়ে আসছিলাম না, ওগুলো আমি এক সাইডে রাখছি। শাহান, সাফওয়ান, লিয়ান আর হচ্ছে রাফানের সাথে নেহানের, এই পাঁচজনের জন্য পাঁচটা কলম কিনছে। আর এর মধ্যে আমি যে বলে আসছিলাম না, তারা ঠিক 1 ঘন্টার মধ্যেই, এক না 2 ঘন্টার মধ্যে আমাকে এগুলো দিয়ে গেছে, এই কেকটা দিয়ে গেছে আর এই চকলেট ললি আর এরকম বল দিয়ে গেছে। তো এখন আমি বলি, কেকটা কিন্তু আমি যেরকম চাইছিলাম সেরকম দিতে পারিনি, একটু ছোট সাইজের হয়েছে। আমি আর একটু বড় চাইছি, এটা কোনোদিন আমার কাছে মনে হয় নাই 1 পাউন্ডের কেক, আমার কাছে এটা একটু কমই মনে হচ্ছিল, আমি জানি না ছবিতে অত বোঝা যাচ্ছে না। এই কেকটা একেবারে ছোট মনে হচ্ছিল, যার কারণে একটু লজ্জাও লাগতেছিল। যাই হোক, এরপরে আমি যেটি করলাম, মানে খুব মন খারাপ হয়ে গেছে, বাট তারপরে ওই যে চকলেট ললি টলি দিয়ে আমি একটু ডেকোরেশন করে নিছিলাম। চকলেট ললিগুলো দেখতে খুব সুন্দর ছিল, সবাই খুব পছন্দ করছে, যার কারণে ভালো লাগছিল। তো এখন আমি যেটি করতেছি, ওই যে জেলো বানাইছি না, এটার উপরে একটু টুথপিক দিয়ে দিচ্ছি, যাতে করে বাচ্চারা চকলেট মনে করে একটা টুথপিক গেঁথে নিয়ে খেতে পারে। আর কিছু চকলেট সাজাচ্ছি, খেজুর সাজাচ্ছি, মানে একটু ডেকোরেশন করা, আর বাচ্চারা একটু এনজয় করবে, ওই জন্য নিজের হাতে যা যা ছিল ওগুলো দিয়ে একটু মডিফাই করে নিচ্ছি। এরকম ডেকোরেশন করতে থাকি। আর তোমাদের সাথে আজকের দিনটা কি কি করছে সেটা একটু শেয়ার করি, মানে কিভাবে কি গেল। তো যেটি হয়েছিল, তখন কেকের অর্ডার দেওয়ার পর আমি বাসায় আসার পর তো এই নাস্তা মাস্তা বানাইতেছিলাম। বানানোর আগে যেটি করতেছিলাম যে ইভাকে ফোন দিছিলাম যে ইভা আসবে কিনা, যেহেতু ইভাকে বলে নিছিলাম যে একটা সারপ্রাইজ হবে, আপু জানবে না, তুমিও চলে আইসো, যেহেতু নেহান আছে ও একটু এনজয় করবে। তো ইভা বললো যে ঠিক আছে, ও আসবে। তো এভাবে করে আমি নিজের মতো করে গুছিয়ে নিচ্ছি। আর আমি চিন্তা করছিলাম কি যে কেক যদি আমি পাই তাহলে সবাইকে বলবো, আর যদি কেকটা না পাই তাহলে আমি এটা আজকে কিছুই করব না। যেহেতু কোনো রকম একটা কেক পাওয়াই গেল, তো তখন মনে হয়েছিল যে সবাইকে জানাই। তো ইভাকে জানানোর পর আমি শর্মি আপুকে, মানে যার বার্থডে তার নাম হচ্ছে শর্মি, শর্মি আপুকে বলতেছিলাম যে আপু আজকে বিকালে আইসেন, আমরা একসাথে চাটা খাবো আর কি। বাবাও তো বাচ্চাদের একটু দেখবে টেকবে, মা নেই সারাক্ষণ মাকেও খুঁজে, আর বাচ্চারা থাকলে একটু খুশি হয়, তো চলে আসবেন, আমরা একসাথে চাটা খাবো। আপু রাজি হয়ে গেছে, যেই রাজি তো আমি অনেক খুশি মনে মনে যে আপু রাজি হয়েছে। তো আপু বললো বাচ্চাদের হুজুর আসবে, তারপর ঘুমাবে, তো মাগরিবের নামাজ পড়ে আসবে। তো সেটাই করছিল, মাগরিবের নামাজ পড়ে আসবে বলছিল আর কি। তো যাই হোক, এভাবে আজকের দিনটা আমি প্ল্যান করছি নিজের মতো করে। আচ্ছা হ্যাঁ, এর মধ্যে আমি আদনানকে এমনি একটু টাচ দিয়ে রাখছিলাম যে আমি একটু রূপায়ণ যাচ্ছি, যদি কেক পাই তাহলে আমি সবাইকে, সবাইকে বলতে ইভা আর আপুদের বলবো আর কি। তখন আদনান বললো যে আচ্ছা ঠিক আছে।
তো ঠিক আছে, ওইভাবে করে আমি সব কিছু প্ল্যান করেই আগাচ্ছিলাম। আর কেকটা দেখার পর মনটা খারাপ হয়ে গেছিলো। তারপরও ভাবছিলাম যে থাক, পাইছি তো একটা ছোটোখাটো হোক আর যেই হোক, তাছাড়া আপুরাও কিছু মনে করে না আসলে। তো ওইভাবে করে নিজেকে সান্ত্বনা দিচ্ছিলাম আর কি। তো আমি ছোটো ছোটো করে মেরা পিঠাও বানাইছি। সুমি এটাকে একটু মিষ্টি পিঠা বানাতে চাইছে, আমি বললাম যে সব মিষ্টি হয়ে যাচ্ছে, এটা আমি ঝাল বানাই ফেলি। ঝাল বানাইছি, আর কিছু পাঁপড় ভাজা হয়েছিল এখানে, পাঁপড়ও ভেজে নিয়েছি, উপরে একটু ধনিয়া পাতা কুচি ছিটানো আছে। আর এই যে বোম্বে টোস্ট করা হয়েছে, মানে ঘরে যা যা আছে চানাচুর দেওয়া ছিল, উপরে একটু ধনিয়া পাতা দিয়ে মডিফাই করা, আর পাকোড়া ভাজা হয়েছিল, ফ্রুটস দেওয়া হয়েছিল। যেহেতু সন্ধ্যার নাস্তা, তো মনে হয়েছিল চা দিয়ে এই পাকোড়া খেতে ভালো লাগবে। বেসিক্যালি আমি এটাও চিন্তা করছিলাম যে আজকে যদি হাতে সময় থাকতো তাহলে আমি বিরিয়ানি করে ফেলতাম, বা মানে রাতের ডিনারের জন্য বা কিছু একটা করব হয়তো। বা আমি এটাও চিন্তা করে নিচ্ছিলাম যে রাতে ডিনার কোনো প্যাকেট কিনে আনে খাওয়াবো, এরকম কিছু চিন্তা করছিলাম যে আদনান বাসায় আসলে এই কাজটিও করে নিব। বাট এটাও কিন্তু সারপ্রাইজ ছিল। আমরা যখন কেক কাটছি, কেক কাটা খুব মানে খুব এক্সাইটেড ছিলাম। তো কেক কাটার পর যেটি হয়েছে, ভাইয়া আপু প্ল্যান করতেছিল যে আমাদেরকে ডিনার করাবে। তো ভাইয়া আপু যখন প্ল্যান করতেছিল, আমি তো বুঝে গেছি কিছু একটা বলতেছে, আপনারা কি করতেছেন, কি কথা বলেন। তখন আপু বলতেছিল যে বাহ, আপনি তো ভালোই বোঝেন। তো এরকম মজাই হচ্ছিল। তো ভাইয়া আপু বলতেছিল যে আজকে রাতের ডিনার ওনারাই করাবে। তো আমি আর যেহেতু আদনান ছিল না, আমি আর সাহস করিনি যে, যদি আমি বলেছিলাম যে আমি করাবো, বাট আদনান না থাকার কারণে আমি একটু ইয়ে হয়ে গেছিলাম। তো ভাইয়ারা যেহেতু করাবে আমি আর কিছু বলিনি। তো বাবা কয়েকদিন ধরে চাইনিজ খেতে চাচ্ছিল এবং কে কী খাবে জনে জনে বলে সেটাকে লিখে নিয়ে যেয়ে নিয়ে আসতে হবে, এরকম একটা ব্যাপার। কারণ একই খাবার সবাই খাবে না, কেউ খেয়েছে চাইনিজ, কেউ খেয়েছে তেহারি, কেউ বিরিয়ানি এবং কেউ কাচ্চি। তো ওভাবে করে অর্ডার করা হয়েছিল। এর মধ্যে আমরা চাটা খেয়ে নিতেছি, দেখো সবাই খুব এনজয় করতেছে, বাচ্চারা খুব মজা করতেছিল, খেলাধুলা করতেছিল। তো যাই হোক, এরকম গল্প আড্ডা শেষ হওয়ার সাথে সাথে দেখলাম ভাইয়া 1 ঘন্টার মধ্যে এগুলো নিয়ে আসছে সবার জন্য খাবার, মানে ডিনার। তো একটু তোমাদের দেখাই এবং কি ডিনার আনছে। এবং এখানে আছে কাচ্চি সবার জন্য, যারা যারা কাচ্চি চেয়েছে কাচ্চি, যারা যারা তেহারি আর যারা চাইনিজ খেতে চেয়েছে সেটাও নিয়ে আসা হয়েছে। তো বাবা খুব হ্যাপি ছিল চাইনিজ খেয়ে, বাবাকে ওরকমভাবে দেওয়া হয়েছে, বাবা খুব হ্যাপি ছিল। যাই হোক, খাবারগুলি দেখানোর পর একটু ঢেকে রাখছি গরম থাকার জন্য। রুমে এসে একটু গল্প করতেছিলাম, কারণ এখনও কেউ হাংরি না, হাংরি হলেই খাবে। বাচ্চারা তো মোবাইল নিয়ে গেমসের প্রতি খুব নেশা, দেখতে পারতেছি, একটু ক্যাপচার করলাম। তো সব বাচ্চারা সব দিক দিয়ে আর বড়রা আমরা গল্প আড্ডা করতেছিলাম। এইভাবে আজকে দিনটি গেছে, মানে এতটা ভালো লাগছিল, আমি জানি না আপুর কতটা ভালো লাগছে, বাট আমাদের সবার কাছে খুব ভালো লাগছে। বাট আমাদের সবার কাছে খুব ভালো লাগছে, একটু রিক্রিয়েশন হয়েছে সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা সময় গিয়েছে। যাই হোক, প্রথম দিকে তার বলা হয়নি হ্যাপি বার্থডে, তো এখন বলে ফেলি হ্যাপি বার্থডে শর্মি আপু। শর্মি আপুর জন্য অনেক অনেক দোয়া রইল, আপুকে আল্লাহ নেক হায়াত দান করুক এবং অনেক ভালো সুস্থ নিরাপদে রাখুক, সবাইকে নিয়ে ভালো থাকুক, তাই না? আমরা আসলে সবাই সবার জন্য সবসময় এই দোয়াগুলি করে থাকতে পারি।
তো 10:30 থেকে 11টার মধ্যে সবাই হাংরি হয়ে গেছিলো। হাংরি হওয়াতে এখন আমরা খেতে বসে গেছি। যেহেতু যার যার পার্সেল তার তার কাছে আছে, তো এটা হচ্ছে বাবার জন্য ফার্স্টে ইভা ঢেলে দিচ্ছে। বাবা এই যে খাচ্ছে, মানে বাবার জন্য চাইনিজ, আর এটা হচ্ছে ভাইয়ার জন্য। জনিও চাইনিজ, নেহান, ইভা, আমি, আমরা চাইনিজ, আর বাবাও চাইনিজ, আর অন্যরা কাচ্চি। তো এভাবে করে যে যেটা খেতে চেয়েছে ওভাবে করে অ্যারেঞ্জ করা হয়েছিল। ঠিক এর মধ্যে আদনানও চলে আসছিল। আদনান এসেও খেতে বসে গেছে। আদনানের জন্য পোলাও আর রোস্টের ব্যবস্থা করা হয়েছিল, কারণ ওর এটা খুবই ফেভারিট। যাই হোক, এবার যার যার মতো করে খাচ্ছি। বোরহানও ছিল, কোকও ছিল। তো দেখো বাবা কি এনজয় করে খাচ্ছে, খুব মজা পাইছিল। তো তোমাদের কার কাছে কেমন লেগেছে এরকম সারপ্রাইজ একটা আয়োজন? যদিও ওরকম কিছু করতে পারিনি, কিন্তু কিছুটা ভালো লাগা তো ছিল, বা ভালো লাগা দিতে পারছে আমার কাছে মনে হয়েছিল। এটাই অনেক বড় কিছু। কাছে যেটা মনে হয়, কাউকে হ্যাপি রাখতে পারা বা কারোর জন্য কিছু করতে পারা, এটা আমি মানে খুব ফিল করি। আমার মাঝে মধ্যে এটাও মনে হয় যে ইস, আমার যদি অনেক থাকতো আমি সবার জন্য করতাম, সবার জন্য। মানে আমার মন মানসিকতা ওইভাবে ক্রিয়েট করা, মানে আমি নিজেকে নিজের থেকে অন্যদের জন্য কিছু করতে পারলে অনেক বেশি ভালো লাগে। বেশি কিছু বলবো না, এতে করে সবাই বলবে যে নিজের প্রশংসা করি, আসলে তা না, আমি আমার ক্যারেক্টারটাই তুলে ধরলাম। ব্যাস, এভাবেই খুব সুন্দর একটি দিন গেল। ভাইয়া এবং আপুকে অনেক ধন্যবাদ জানাচ্ছি সুন্দর একটি ডিনার করানোর জন্য। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।